শুভ দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই সপ্তাহে যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আজকের যে কথা কেউ অনুষ্ঠানে আমরা কথা বলবো টেকসই ও জনস্বাস্থ্য কার্যক্রম বাস্তবায়নে এসএমসির ভূমিকা নিয়ে। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই জানি যে পঁচিশে জানুয়ারি উদযাপিত হতে যাচ্ছে এসএমসির পঞ্চাশ বছর পূর্তি এবং সেই লক্ষ্যেই কিন্তু আজকে আমরা আয়োজন করেছি আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠানমালা, আমরা যার নাম রেখেছি টেকসই ও জনস্বাস্থ্য কার্যক্রম বাস্তবায়নে এসএমসির ভূমিকা নিয়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এসএমসি বাংলাদেশের স্বাস্থ্যসেবায় পঞ্চাশ বছরে তাদের পথ চলা পূর্ণ করতে যাচ্ছে এবং বিভিন্ন উদ্ভাবনী পণ্যের বিপণন ও প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠানটি গত পাঁচ দশকে অসামান্য সাফল্যতা বজায় রেখে এসছে এবং সকল অংশীজনের নিরলস প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে এখন পরিবার পরিকল্পনা কর্মসূচির লক্ষ্যমাত্রা অর্জনের কাছাকাছি পৌঁছে গিয়েছে। দেশের আধুনিক পরিবার পরিকল্পনা পদ্ধতির প্রায় অর্ধেক ব্যবহারকারী এসএমসি ব্র্যান্ডের গর্ভনিরোধক পদ্ধতির উপর নির্ভরশীল হয়ে পড়েছে। আশির দশকে ডায়রিয়া ছিল বাংলাদেশের শিশু মৃত্যুর অন্যতম প্রধান কারণ। এসএমসি ব্র্যান্ডের ওরস্যালাইন দেশজুড়ে সহজলভ্য করার ফলে ডায়রিয়াজনিত মৃত্যু বাংলাদেশে একেবারে উল্লেখযোগ্য হারে কমে এসেছে এবং তার সম্পূর্ণ কৃতিত্ব আমরা মনে করি এসএমসির ওরস্যালাইনটি। বর্তমানে এসএমসি মা, শিশু, কিশোর কিশোরী এবং পরিবারের অন্যান্য সদস্যদের জন্য বিভিন্ন স্বাস্থ্য পুষ্টি কার্যক্রমে বাস্তবায়ন করে আসছে। এসএমসি দুই হাজার চোদ্দ সালে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড নামে একটি সাবসিডিয়ারি প্রতিষ্ঠান গঠন করে। এই প্রতিষ্ঠানটি সকল কার্যক্রমের ফলে সমাজে নারী, শিশু ও পরিবারের সবার জন্য একটা টেকসই জনস্বাস্থ্য কার্যক্রম তারা পরিচালনা করে আসছে। স্বাস্থ্য কর্মসূচি বাস্তবায়নের সাথে সাথে এসএমসি বিভিন্ন ধরনের জনস্বাস্থ্য পণ্য বাজারজাত করে থাকে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে ওরস্যালাইন, পুষ্টি, ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, কৃমিনাশক tablet, sanitary napkin, baby diaper ও বিস্কুট সহ অন্যান্য আরও অনেক কিছু রয়েছে। এবং এই এতগুলো বিস্তারিত কথা বলবার কারণ হচ্ছে গিয়ে যে এসএমসি পঁচিশ জানুয়ারি পালন করতে যাচ্ছে তাদের পঞ্চাশ বছর পূর্তি এবং তাদের যে স্লোগানটি, যেটি আমি মনে করি অত্যন্ত জনপ্রিয় একটা স্লোগান হিসেবে তারা পরিচিতি লাভ করতে পারবে, পঞ্চাশের উচ্ছ্বাসে একসাথে আগামীতে। এবং এই কারণেই আজকে আমরা অতিথি হিসেবে নিয়ে এসেছি যিনি এসএমসির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, জনসেবায় যে প্রতিষ্ঠানটি সারা দেশ জুড়ে মানুষের জন্য কাজ করে সেই প্রতিষ্ঠানের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব তসলিম উদ্দিন খান রয়েছেন আমাদের সাথে। জনাব তসলিম উদ্দিন খান, আপনাকে স্বাগত জানাই আজকের এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন নিয়ে। আমি একটা কথা সবসময় হ্যাঁ, আমরা বিশ্বাস করি, সেটি হচ্ছে আমরা ছেলেবেলা যখন পড়াশোনা শেষ করি, আমাদের জীবনের অনেক কর্মপরিকল্পনার মধ্যে হয়তো ইচ্ছা ছিল যে এসএমসিতে যদি একটা ভালো কাজ করতে পারি, একটা চাকরি করতে পারি, কিন্তু আমি হয়তো পারিনি, কিন্তু আমার অনেক বন্ধুরা সেখানে কাজ করছে। এই যে এসএমসির নামটার মধ্যে সোশ্যাল মার্কেটিং কোম্পানি, একটা স্নিগ্ধতা, একটা মুক্ততা, একটা ভালোবাসা, মানে মনে হয় যে এই প্রতিষ্ঠানটি একটা দেশের মানুষের একটা প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠান, জনগণের প্রতিষ্ঠান, বাংলা ভাষাভাষীর সকল মানুষের প্রতিষ্ঠান। সেই লক্ষ্যে যদি প্রথম আপনাকে জানতে চাই যে আপনারা যে পঞ্চাশ বছর উদযাপন করতে যাচ্ছেন এবং এই উদযাপনের এই এই সময়ে আপনি যদি দর্শকদের একটু বলেন যে এই পথ চলাটা কীভাবে আপনাদের শুরু হয়েছিল, কিভাবে আপনারা দেশের প্রান্তিক পর্যায় পর্যন্ত আপনারা পৌঁছে গিয়েছেন, আপনাদের এখন যে পণ্যগুলো আপনারা মার্কেটিং করে থাকেন ওরস্যালাইন থেকে আরম্ভ করে এমন কোনো পরিবার পাওয়া যাবে না, আমি সেখানে যদি বলি অতি ধনী, মধ্যম ধনী, নিম্নবিত্ত সকল পরিবারের কাছেই কিন্তু আপনাদের প্রত্যেকটি প্রোডাক্ট জনপ্রিয় হয়েছে। সেই কারণেই জানতে চাই এই পথ চলাটা আপনাদের কীভাবে শুরু হয়েছে?
অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত সুন্দরভাবে বললেন। আমরাও হয়তো আপনাকে পেলে অনেক ভাগ্যবান হতাম, সৌভাগ্যবান হতাম। তো যে বিষয়টি আর কি আপনি প্রশ্ন করেছেন যে এসএমসি পথ চলা কিভাবে করে, এই পথ চলা কিন্তু অনেক আগের, নাইনটিন সেভেন্টি ফাইভ, স্বাধীনতা যুদ্ধের পরে, মহান স্বাধীনতার পরে দেশে যখন number one problem was population problem, আপনার মনে আছে যে তখন বলতাম যে পপুলেশন প্রবলেম, সেইটাকে অ্যাড্রেস করার জন্য তিনটা প্রতিষ্ঠান, একদিকে পিএসআই নামক একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যাদের হেডকোয়ার্টার ওয়াশিংটনে, এবং আরেকটা ইউএসএআইডি যে বাংলাদেশে স্বাধীনতা উত্তর তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে সহায়তামূলক বাংলাদেশকে, এবং বাংলাদেশ গভর্নমেন্ট। এই ট্রাইপার্টাইট এগ্রিমেন্টের মাধ্যমে এই পরিবার পরিকল্পনা কর্মসূচিকে বেগবান করার জন্য এই একটা প্রকল্প হয়, পরিবার পরিকল্পনা F P S M P, social marketing project. এই যে প্রকল্পটি হয় তখন অনেকে যাদের বয়স একটু বেশি তারা মনে থাকবে রাজা এবং মায়া থেকে আমরা অনেক জিঙ্গেল, রেডিও, টেলিভিশন তখন অতটা ছিল না, রেডিও, তারপরে নিউজ, প্রিন্ট মিডিয়ায় বিভিন্ন প্রচারণা চালানো হতো, এবং সেই সময় কিন্তু পথটা মসৃণ ছিল না আমাদের জন্য।
জি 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 হুম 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 হুম
আমাদের একদম গ্রাম পর্যায়ে এটাকে মোবাইল ফিল্ম প্রোগ্রাম আমরা বলতাম। এই মোবাইল ফিল্ম প্রোগ্রাম যখন চালাতে গ্রাম পর্যায়ে গিয়েছি, অনেক গ্রাম থেকে আমাদের পালিয়ে আসতে হয়েছে, সেই রকম একটা বৈরী পরিস্থিতি ছিল কিন্তু।
হুম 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 মানে রাজা কন্ডম আর মায়াবড়ির কথা বলছেন, যখন আপনারা ক্যাম্পেইন করতে যেতেন।
হ্যাঁ, ক্যাম্পেইন করতে তোমরা এটা ইসলাম বিরোধী এরকম একটা কাজ করতে এসেছো। ইভেন অনেক দোকানে আমাদের প্রোডাক্ট রাখতো না এবং একটা বৈরী আচরণ করতো যে এইসব প্রোডাক্ট নিয়ে কেন এখানে আসা হয়েছে।
হুম হুম হুম
সেই অবস্থা থেকে সরকারের পাশাপাশি নিরলস প্রচেষ্টা চালিয়ে আজকে কিন্তু পরিবার পরিকল্পনা কর্মসূচি একটা সাফল্যের ইতিহাস, একটা সাফল্য গাথা বাংলাদেশে। অনেক অনেকে বিস্ময় প্রকাশ করে যে এভাবে সাফল্য কেন আসলো। এটা দেশের বাইরে অন্যদের কাছেও একটা রোল মডেল বাংলাদেশের পরিবার পরিকল্পনা। সেটা সফল হয়েছে এই কারণে যে সেখানে সরকারি প্রচেষ্টার সাথে বেসরকারি প্রচেষ্টা সরকার আহ্বান করেছে এবং সরকার সহায়তা দিয়েছে এসএমসিকে, যার জন্য কিন্তু অর্ধেকের বেশি পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহারকারী কিন্তু এসএমসি ব্র্যান্ড ব্যবহার করে। এই অবস্থায় আমরা চলতে থাকলাম। যখন দেখলাম এই কার্যক্রমের মাধ্যমে আমাদের জনগণের সাথে একটা সম্পৃক্ততা সৃষ্টি হয়েছে, রিলেশনশিপ হয়েছে, তখন অন্য অন্য স্বাস্থ্যক্ষেত্রেও আমাদের পদচারণা শুরু হলো।
হুম হুম হুম
যেমন নাইনটিন এইটটি ফাইভে আমরা ওআরএস মার্কেটিং করা শুরু করলাম।
হুম
ওআরএস প্রোগ্রামটাকে বাস্তবায়ন করতে ছিলাম মানুষের মধ্যে অ্যাওয়ারনেস, ওরস্যালাইন ওরস্যালাইন মানুষের মধ্যে নলেজ ক্রিয়েশনের জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি সারা দেশব্যাপী, যাতে করে মানুষ সচেতন হয় এবং ডায়রিয়া, বিশেষ করে শিশুদের ডায়রিয়ার ক্ষেত্রে ওআরএস ব্যবহার করে, কেননা শিশুদের diarrhoea was number one killer এবং আন্ডার ফাইভ চিলড্রেন।
ওআরএস বলতে ওরস্যালাইনের কথা বলছে, ওরস্যালাইন, জি হুম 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 জি
তো সেই দিক থেকে আমরা যখন ওআরএস নাইনটিন এইটটি ফাইভে শুরু করলাম, সেটাও প্রথমে কিন্তু এত এত মসৃণ ছিল না।
হুম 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 হুম
করতে করতে এমন হয়েছে যে ওআরএস ব্যবহার বা বাচ্চাদের ডায়রিয়ার ক্ষেত্রে তারা এই therapy O R T, oral rehydration therapy ব্যবহার অনেকটা ইউনিভার্সাল হয়ে গেছে এবং ড্রাস্টিক্যালি সিগনিফিক্যান্টলি কমে গেছে এই ডায়রিয়াল ডিজিজে শিশু মৃত্যু।
হুম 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 হুম
এটা কিন্তু নাম্বার ওয়ান কিলার ডিজিজ ছিল আজ থেকে পঁচিশ বছর আগে, কিন্তু সেটা এখন সেভেন্থ অর এইটে নেমে এসেছে।
হুম হুম
তো এটা একটা বড় সাফল্য। এরপরে আমরা দেখলাম যে এখানেই তো শেষ না, আমরা বিভিন্ন কার্যক্রম শুরু করলাম। আমরা নিউট্রিশনের কার্যক্রম শুরু করেছি, আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েশন করি যাতে করে নিউট্রিশন পায়, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়ে মারা ব্যবহার করে। এখন কিন্তু এসএমসির প্রচুর পণ্য রয়েছে, স্বাস্থ্য সম্পর্কিত জনস্বাস্থ্য পণ্য এবং জনস্বাস্থ্য কর্মসূচি রয়েছে, সেবা রয়েছে, যেটা আমরা সাধারণ মানুষকে এই সেবা প্রদান করি এবং স্বাস্থ্য উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করি।
আমি নিজে আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে চাই, সেটি হচ্ছে গিয়ে আমি যখন দেখি আমাদের প্রবাসে তো বাংলাদেশে প্রায় এক দেড় কোটি মানুষ অবস্থান করছে, এবং আমরা নিজেরা যখন কোথাও ট্রাভেল করতে যাই আমরা কিন্তু আমাদের ব্যাগের মধ্যে এক কোনায় বেশ কিছু ওর স্যালাইন রেখে দেই। মানে যাচ্ছি সিঙ্গাপুরে বা আমেরিকায় বা কানাডায়, কিন্তু ওর স্যালাইনকে আমরা সাথে করে ব্যাগে আমাদের সঙ্গী হিসেবে নিয়ে যাই, কারণ সেখানে গিয়ে আমি কী পাবো না পাবো জানি না, এই কারণে যে আমার এই ওর স্যালাইনটার উপর একটা আস্থা আছে। সুতরাং এই যে পণ্যের ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে আপনারা কিন্তু ঈর্ষণীয় সাফল্য শুধুমাত্র যে দেশে না, আমি মনে করি যে এটা এই দেশ পেরিয়ে সারা বিশ্বে কিন্তু ঈর্ষণীয় সাফল্য আপনারা অর্জন করতে পেরেছেন, একটা মডেল হিসেবে আপনারা পরিচিতি লাভ করতে পেরেছেন। তো এই এখানে কোনো বিশেষ কৌশল বা স্ট্র্যাটেজি আছে কিনা, যেটি আপনি বলছিলেন যে আমরা যখন মায়াবড়ি বা রাজা কন্ডম আমরা বিক্রি করি তখন কিন্তু আপনারা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন, আমাদের ধর্মীয় নেতারাও কিন্তু অনেক সময় বিরূপ মন্তব্য করেছেন, কিন্তু আপনারা সবাইকে কনভিন্স করে এটাকে মানুষের কাছে পপুলারাইজ করতে পেরেছেন এবং জন্ম নিয়ন্ত্রণের ভূমিকা রেখেছেন। কিন্তু এখন যে বিষয়টি আমি জানতে চাই, কি কৌশল, কি স্ট্র্যাটেজি, মানুষের মধ্যে কি কারণের জন্য এত বেশি আত্মস্থ করতে পারলেন আপনারা?
অত্যন্ত ভালো একটা প্রশ্ন করেছেন।
সোশ্যাল মার্কেটিংয়ের কয়েকটা বিষয় আছে, এটা অন্য অন্য মার্কেটিংয়ের মতোই, কিন্তু এই মার্কেটিংটা একটু আলাদা। কেন এই মার্কেটিংটা আলাদা? যে পণ্যটি বা যে সেবা জনসাধারণের জন্য খুব দরকার কিন্তু জনসাধারণ গ্রহণ করছে না, তো সেইটাকে পপুলার করা, এটা কিন্তু তাহলে চ্যালেঞ্জ আরো অনেক বেশি। তো আমরা কয়েকটা বিষয়ের উপর গুরুত্ব দেই। একটা হলো সেটা পণ্যটা হোক স্বাস্থ্যপণ্য অথবা সেবা, সেটা যেটাই হোক, গুণগত মান আমরা অক্ষুণ্ণ রেখে রেখে দেই। তো সেইটা কিন্তু দেখেন, আপনি যখনই এসএমসির একটা প্রোডাক্টের কথা বলবেন তখন সাথে সাথে যারা ভোক্তা আছে তারা কিন্তু কনজিউমাররা নির্দ্বিধায় প্রোডাক্টটি ব্যবহার করে, অর্থাৎ গুণগত মানের সাথে অ্যাসোসিয়েটেড হয়ে গেছে এসএমসির পণ্য, তো সেটা ভালো আছে। এইটা একদিক। আর একদিকে হলো ওই প্রোডাক্টের ব্যাপক প্রচারণা চালাই। এক্ষেত্রে আমি একটা কথা শুরুতে বলেছি যে ইউএসআইডি আমাদের সহায়তা করেছে, এখনও আমাদের সাথে ইউএসআইডি কিন্তু সহায়তা করছে, এবং সেই ক্ষেত্রে আমাদের একটু সুবিধাজনক অবস্থানে থাকি এই কারণে ওইটাকে আমরা অনেক সময় সাবসিডি দেই প্রোডাক্টের, নামমাত্র মূল্যেও দেই অথবা সাশ্রয়ী মূল্যে দেই, কিন্তু সেখানে ইউএসআইডির সহায়তা আছে বলে অনেক ক্ষেত্রে আমরা প্রোডাক্টের ক্ষেত্রে ইনভেস্ট করি প্রচুর, যাতে করে ওটার ব্র্যান্ড লয়ালিটি বেড়ে যায়। তো যখনই একটা ব্র্যান্ড গুণগত মানসম্পন্ন হয় এবং সেটাকে আবার আমরা ব্যাপক প্রচার প্রচারণা চালাই বিভিন্ন আঙ্গিকে, যাতে করে তার স্বাস্থ্য উন্নয়নের সাথে এটা কিভাবে সম্পর্কিত, তখন সাধারণ জনগণ এটা একটা গ্রহণযোগ্যতা বাড়ে এবং তারা এই পণ্যটি ব্যবহার করে বা এই সেবাটি নেয়। আমি এক্সাম্পল হিসেবে বলি, আমাদের যেটা micronutrient powder, children under five যারা, তাদের মধ্যে যে রক্তশূন্যতা থাকে এটাকে দূর করার জন্য আমাদের এই মনিমিক্স, আমাদের ব্র্যান্ড মাইক্রোনিউট্রিয়েন্ট পাউডার খুবই উপযোগী। এবং এটা কিন্তু একটা শেষে তার মধ্যে অল্প একটু পাউডার যেটা খাবারের সাথে মিলিয়ে খাওয়ানো হয়, এটা কিন্তু কোনো স্বাদ বা কোনো কিছুই নেই, তো তারপরেও এটা কিন্তু অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে গ্রামীণ জনগোষ্ঠীর কাছে তাদের সন্তানদের জন্য, মারা তাদের সন্তানদের জন্য এটা খুব ব্যাপকভাবে ব্যবহার করে। তো এটা একটা এক্সাম্পল দিলাম এই কারণে, এটার প্রচারণা করেছি, গুণগত তারা এর পরিবর্তন দেখে। একটা শিশুকে নিয়মিত মনিমিক্স যদি তারা দেয় তাহলে তার যে রেজাল্টটা, বাচ্চা চটপটে হয়, বাচ্চা নিরোগ হয়, বাচ্চা স্বাস্থ্য ভালো থাকে এবং তার মেধার বিকাশ হয়, এগুলো দেখে। তো এই প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন আমাদের স্যানিটারি ন্যাপকিন যেটা জয়া, এটা কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে এখন একটা খুবই পপুলার এবং গ্রামের জনগোষ্ঠীর মধ্যে কিন্তু এক নম্বরে।
পপুলারিটি পেয়ে গেছে।
এইটা হয়েছে কেন? প্রথম কথা হলো একটা সাশ্রয়ী মূল্য, সেকেন্ড হলো এর গুণগত মান আমরা বজায় রাখি এবং গুণগত মানের ব্যাপারে আপোষ করি না। আর থার্ড হলো এটা ব্যাপারে আমরা প্রচারণা চালাই, সহজলভ্য। আমাদের মার্কেটিং যে স্ট্র্যাটেজির মধ্যে আরেকটি হলো আমাদের সাপ্লাই চেইন। এইটা কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় আমাদের অত্যন্ত একটা এক্সটেন্সিভ সাপ্লাই চেইন আছে। আমাদের আমাদের সেলস অফিসাররা রয়েছেন, তাদের সাথে বিক্রয় প্রতিনিধি রয়েছেন, এরা সবাই সম্মিলিতভাবে সারা দেশব্যাপী প্রচারণা চালায়। এই যে প্রচারণা চালায় এবং সহজে মানুষের দোরগোড়ায় প্রোডাক্টটি পৌঁছে দেয় অথবা সেবাটি পৌঁছে দেয়, এজন্য কিন্তু যারা ব্যবহারকারী তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আমাদের প্রতি ডিপেন্ডেন্ট।
মানে আপনি মনিমিক্সের কথা বলছিলেন, জয়ার কথা বলছিলেন এবং একই সাথে আপনি ওরসালাইনের কথা বলছিলেন। আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমরা গুলশানে যদি কোনো ফার্মেসিতে যাই, সেই ফার্মেসি থেকে শুরু করে যদি হাতিয়ার সন্দ্বীপের একেবারে অজ পাড়া গায়ে যেখানে একটা টং দোকান, সেখানেও কিন্তু এই পণ্যগুলি অত্যন্ত সহজলভ্যভাবে পেয়ে থাকি। এবং দামের যে বৈশিষ্ট্যটা, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে বা সেবাগ্রহীতা হিসেবে মনে করি, দামের বৈশিষ্ট্যটা, এটার দাম গুলশানেও যায়, এটার দাম সেই একেবারে হাতিয়ার সেই দ্বীপ সেই চরাঞ্চলও কিন্তু একই দাম। সেখানে গিয়ে তার যে ট্রাভেল কস্ট বেড়ে গেল বা নানা কারণে এখানে দাম বেড়ে গেলো, সেগুলি কিন্তু না। সুতরাং এই ক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠানটা আমি মনে করি যে বাংলাদেশের জনমানুষের জন্য এই ধরনের আরও প্রাতিষ্ঠানিক কাঠামো গড়ে তোলা দরকার। এখন নানা প্রশ্ন মানুষের মধ্যে, যেমন আমি নিজেও কিন্তু যদি আমি বুঝি আপনাদের প্রতিষ্ঠানটা কীভাবে চলে, কিন্তু দর্শকদের জানবার জন্য যদি বলি, এই প্রতিষ্ঠানটা কাঠামো কিভাবে হয়, কিভাবে আপনারা এটা পরিচালিত করেন? আপনারা তো অনেক প্রোডাক্ট তৈরি করেন, আমরা তো মনে করি অনেক বড় বিশাল মাল্টি ন্যাশনাল কোম্পানি আপনারা, আপনাদের অনেক কিছু হয়, এটা কাঠামোটা কি আসলে?
আচ্ছা, প্রথম একটা কথা বলি, এটা একটা দেশীয় প্রতিষ্ঠান, হান্ড্রেড পার্সেন্ট দেশীয়।
জি জি জি
হ্যাঁ, প্রথমে শুরু করেছিল পিএসআই, যেটা আমি বললাম একটা ইন্টারন্যাশনাল এনজিও।
জি মানুষ কিন্তু এখনো মনে করে এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, মানে এটা এটা পরিধিটা বা এটা সুনামটা এরকম, সে কারণের জন্যই আমি বলছি।
না, জি একেবারে না।
জি
এবং যারা প্রথম চাকরি করতে আসে তারাও আমি দেখেছি অনেক সময় বলি যে আপনি কেন এসএমসিকে চুজ করলেন, বলে যে আমি তো মাল্টি ন্যাশনালে কাজ করতে চাই, আমার একটা, কিন্তু এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি না। সেইটা একটা। আরেকটার সাথে সাথে একটা বিষয় বলা দরকার, আজকে লক্ষ লক্ষ দর্শক দেখছেন যে এটা কিন্তু কোনো মালিকও নেই যে প্রফিট করবে এবং প্রফিটটা কারো পকেটে যাবে, ওন পকেটে, মানে নিজস্ব অর্থায়ন হবে, এটা কিন্তু না। আমাদের ওই আপনি যে গভর্নিংয়ের কথা বলছেন, এটা হলো আমাদের এই কোম্পানিটি পরিচালিত হয় একটা বোর্ড অফ ডিরেক্টরসের মাধ্যমে, এবং সেটা সবাই যারা বোর্ড অফ ডিরেক্টরসের মেম্বার তারা সবাই সমাজে প্রতিষ্ঠিত জ্ঞানীগুণী ব্যক্তি এবং ওনরা ভলান্টিয়ার, এর মাধ্যমে কোনো আর্থিক লাভবান তারা হয় না, তারা ভলান্টিয়ার এবং আমাদেরকে ওনারা গভর্ন করেন। It's a excellent way of মানে একটা অর্গানাইজেশন যেখানে আমরা ম্যানেজমেন্টের সাথে, আপনি যে অনেক কথা বলেছেন এসএমসি সম্পর্কে, এসএমসি সম্পর্কে আরেকটা কথা, excellent relationship between management and governance, অর্থাৎ বোর্ড। আমরা মিলেমিশে কাজ করি এবং আমাদেরকে ওনারা গভর্ন করেন, আমাদের পলিসিগুলো ঠিক করে দেন, আমাদেরকে ইভেন মনিটরিংয়ের ব্যবস্থা আছে, ইন্টারনাল অডিট সহ, অর্থাৎ গভর্নেন্সের যতগুলো দিক আছে সেগুলো কিন্তু খুব, কেন এইরকম একটা প্রতিষ্ঠান পঞ্চাশ বছর টিকে আছে। আর আমরা তো মনে করি বাংলাদেশে সরকারি প্রচেষ্টার সাথে আমরা অনাদিকাল পর্যন্ত এই যে পঞ্চাশের আগামীর উচ্ছ্বাসে একসাথে কাজ করব, এদেশের উন্নয়নের জন্য কাজ করব, সেইটা।
জি,
তো এখানে আমাদের যে এন্টারপ্রাইজ আছে সেখান থেকে কিছু টাকা আসে, আমরা আমরা সারপ্লাস, ওই সারপ্লাস কিন্তু প্লাউ ব্যাক হয় আবার প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশনে।
আচ্ছা,
একজন প্রেগনেন্ট মাকে যখন আমরা বুঝাতে যাই যে আপনি অবশ্যই আপনার ডেলিভারিটা হতে হবে ইনস্টিটিউশনে, আপনার চারটা এএনসি সার্ভিস কিন্তু নিতেই হবে, এবং তার জন্য বিনামূল্যে যখন আমার প্যারামেডিক সেবা দেয় তার জন্য কিন্তু অর্থ দরকার, এই অর্থগুলো ওখান থেকে আসে।
হুম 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 হুম
প্লাস আমাদের যে উন্নয়ন সহযোগী আছে কিছু, এর মধ্যে ইউএসআইডি আছে, তারাও দেয়।
আচ্ছা।
তো it's a unique example, unique model কিন্তু আমরা দাঁড় করিয়েছি সারা বিশ্বের সামনে, যে একটা নন ফর প্রফিট অর্গানাইজেশন তার নিজস্ব অর্থায়নও থাকবে এবং উন্নয়ন সহযোগীরও অর্থায়ন থাকবে, যার মাধ্যমে আমরা দেশের কল্যাণের জন্য কাজ করব, সাধারণ মানুষের জন্য কাজ করব।
আপনি কি মনে করেন এখন এই পর্যায়ে এসে পঞ্চাশে এসে এসএমসি যতখানি করেছে, যতখানি আমরা দেখতে পাচ্ছি, আমি তো ছেলেবেলা থেকে দেখি, আমার বাবা মারা হয়তো আরও কিছু আগ থেকে দেখে, আপনি কি মনে করেন যে এই কর্ম পরিকল্পনার মধ্যে আপনাদের আরও বৃহৎ কোনো কর্ম পরিকল্পনা করা যায়? কারণ ইতিমধ্যে আমি যেটা দেখেছি আপনাদের এখন আমরা বিশেষ করে যে ইলেকট্রোলাইট যে ড্রিঙ্ক আপনারা করেছেন সেটি কিন্তু এখন দেখেছি অনেক বাসাবাড়িতে কিন্তু রাখা হয়। এই কারণে রাখা হয়, হঠাৎ করে বয়স্ক যারা তাদের একটু ইলেকট্রোলাইট ইনব্যালেন্স হয়ে গেল কিনা, যেমন কৃমিনাশক ওষুধ যেটা, সেটাও কিন্তু প্রায় ব্যবহার হয়ে থাকে। তো এই যে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর প্রোডাক্টের ভিড়ে আপনাদের প্রোডাক্টটা গ্রহণযোগ্যতা অর্জনের প্রতি কোনো রকম কোনো ক্যারিশমা আছে কিনা আপনাদের মধ্যে?
একটা কথা বলেছিলাম যে ব্র্যান্ড, দেখেন এই যে ডিওয়ার্মিং, আমি নিজে জড়িত থাকি, বছরে একবার একটা ক্যাম্পেইন করি ডিওয়ার্মিং, অর্থাৎ কৃমিনাশক। তখন সারা বাংলাদেশে অত্যন্ত সাশ্রয়ী মূল্যে আমরা প্রোডাক্টটি পৌঁছে দেই, যাতে করে দোকান থেকে অল্প দামে তারা কৃমিনাশক কিনতে পারে। এইরকম প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আমাদের একটা সোশ্যাল ভ্যালু আছে। দেখেন পরিবার পরিকল্পনা কর্মসূচি আজকে যে এই সাফল্য, আমরা কি করেছি, আমরা একেবারে দোরগোড়ায় পৌঁছে দিয়েছি। বাংলাদেশে আপনি একটু কাইন্ডলি দুই একদিনের মধ্যে যে কোনো একটা ফার্মেসিতে যে একটু পারপাসিভলি তাকাবেন, দেখবেন কমপক্ষে চার বা পাঁচটা মিনিমাম আপনি কন্ট্রাসেপশন ওখানে হ্যাং করা আছে, ঝুলানো আছে জি এসএমসির, এবং সহজে মানুষ কিনতে পারে।
হুম হুম যেগুলি হচ্ছে গিয়ে এসএমসি। হুম হুম
মানুষ শুধু দেখেন সরকারি প্রচেষ্টা আছে, আমরা কিন্তু সব সময় সমর্থন করি সরকারি প্রচেষ্টার সাথে, সেটা বিনামূল্যে দেয়, কিন্তু তারপরেও মানুষের যত দিন যাচ্ছে মানুষের আর্থিক অবস্থার উন্নয়ন হচ্ছে এবং মানুষ নিজে স্বাচ্ছন্দ্য বোধ করে ওই ফার্মেসি থেকে কেনা। কেন ফার্মেসি থেকে খুব কুইকলি সে কিনতে পারে, যে কোনো সময় এটা ওপেন থাকে, তার বাড়ির ডোর স্টেপে হয়তো আছে, এই বিভিন্ন কারণে। তো আমরা এই জিনিসগুলো কিন্তু এনশিওর করি যে কোনো একটা প্রোডাক্ট যদি শুরু করি, রিসেন্টলি আমরা যেটা শুরু করেছি মাল্টিপল মাইক্রোনিউট্রিয়েন্ট সাপ্লিমেন্ট। দেখেন শুধু আয়রন ডেফিসিয়েন্সি না, প্রেগনেন্ট মাদের অনেক রকমের নিউট্রিশনের মাইক্রোনিউট্রিশনের অভাব থাকে, সেগুলোকে দূর করার জন্য ওয়ার্ল্ড ব্যাপী WHO এটা এন্ডোর্স করেছে এবং ইউনিসেফও ইমপ্লিমেন্ট করে। আমরা সারা দেশব্যাপী এটা ইমপ্লিমেন্ট করছি যাতে করে সব প্রেগনেন্ট মাদের কাছে এই এমএমএস পৌঁছে যায়, মাল্টিপল মাইক্রোনিউট্রিয়েন্ট সাপ্লিমেন্ট এবং ক্যালসিয়াম ট্যাবলেট, কারণ এটা মাদের অধিকার।
হুম হুম হুম
মারা অপুষ্টিতে ভুগলে তার শিশু, বাংলাদেশে একশো শিশুর মধ্যে আঠারোটি শিশু তারা আন্ডারওয়েট হয়। এই আন্ডারওয়েট মানে হলো সে অপুষ্টিতে ভুগছে, টু পয়েন্ট ফাইভ কেজির নিচে।
হুম হুম
আমরা চাই না, আমরা চাই প্রত্যেকটা শিশু তার অধিকার জন্মগ্রহণ করবে সুস্থভাবে, মার অধিকার সে সন্তান প্রসব করবে সুস্থভাবে। এটা একটা আনন্দের ব্যাপার, এটা একটা অধিকারের ব্যাপার। সেখানে যদি মা অসুস্থ হয়, বাংলাদেশে এখনও চার হাজারের মতো মা মাতৃ, যেটাকে আমরা বলি ম্যাটার্নাল মর্টালিটি, মাতৃমৃত্যু, এটা হয় প্রায় চার হাজারের মতো মা। আমরা চাই একটা মাও না মারা যাক। এই জন্য আমরা এই এমএমএস, এই এই যে কর্মসূচির কথা বললাম যে চারটা এএনসি সার্ভিস আমাদের প্যারামেডিক্সের মাধ্যমে যায়, আমাদের ব্লু স্টারের মাধ্যমে দেই এবং এই নিউট্রিশনের অভাব দূর করি, যাতে করে আমরা একটা হেলদি প্রেগনেন্ট মাদারদের এনভায়রনমেন্ট বাংলাদেশে করতে পারি।
তাহলে তো বলতে হয় যে বাংলাদেশ আসলে প্রান্তিক জনগোষ্ঠীর আসলে কোন জায়গাটা সবচেয়ে বেশি প্রয়োজন। আপনারা আপনি যে আয়রন ট্যাবলেটের কথা বললেন, জয়া নেপকিন সেন্টারের কথা, নেপকিনের কথা বললেন, বা আপনি মাদেরকে যে তাদের গর্ভকালীন সময় নানা রকমভাবে তাদেরকে সহযোগিতার কথা বললেন, তাহলে তো এটা মনে করি এটা ভীষণ বড় কর্মযজ্ঞ। কারণ বাংলাদেশের যারা বিশেষ করে গ্রামে থাকে, এই এই অঞ্চলের মানুষই তো বেশি, এবং সেই মানুষদেরকে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য এসএমসি আপনারা দারুণ ভূমিকা পালন করছেন। আজকে একেবারে আয়োজনের শেষ প্রান্তে এসে যেটি আপনাদের স্লোগান ছিল পঞ্চাশের উচ্ছ্বাসে একসাথে আগামীতে, তো আগামীতে একসাথে যেতে গিয়ে আপনাদের আর কোনো কর্মপরিকল্পনা আছে কিনা? আপনি বলছিলেন যে আপনাদের এটা কোনো প্রফিট শেয়ারিং কোম্পানি না, যে এখানে কোনো মালিক নেই, যে আজকে মিস্টার এক্স মালিক তিনি ফিফটি পার্সেন্ট শেয়ার নিয়ে নিল, মিস্টার ওয়াই মালিক তিনি ফিফটি পার্সেন্ট শেয়ার নিল, যা প্রফিট হয় সেটাই আবার আপনাদেরই বিভিন্ন কর্মকাণ্ডে, সিআরএস কর্মকাণ্ডে আপনাদের ব্যবহৃত হয়ে থাকে।
প্রফিট নিয়ে যাবেন না।
তো এই যে আগামীতে একসাথে যেটা বলছেন, আর ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা কোনো কিছু আছে কিনা আপনাদের?
দেখেন, আমি তো অনেক স্বপ্ন দেখি। একটা স্বপ্ন হলো একটা মাও মারা যাবে না, তাদের এই যে এখন যে চার হাজারের মতো মাতৃমৃত্যু হয়, এটা হবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি স্বপ্ন দেখি বাংলাদেশের একটা শিশু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ায় ভুগবে না। তারা যদি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ায় ভোগে, কগনিটিভ অ্যাপ্রোচ তার বাধাগ্রস্ত হয়। আমি তো চাবো একটা একটা কোহর্ট, একটা ন্যাশনের একটা গ্রুপ হোক আগামী প্রজন্ম, যারা মেধা দিক থেকে সবচেয়ে পৃথিবীতে অগ্রগণ্য, যার জন্য আমার এই আয়রন ডেফিসিয়েন্সি থাকতে পারবে না তার মধ্যে। আমি তো স্বপ্ন দেখি যে প্রতিটা মা তার হেলথ অ্যান্ড হাইজিন প্র্যাকটিস করুক। এখনও সিক্সটি ফাইভ পার্সেন্ট পাচ্ছে, সিক্সটি ফাইভ আর থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এখনও স্যানিটারি ন্যাপকিনই ইউজ করতে পারে না। আমি চাই প্রতিটি মা তার ডেলিভারি হোক সেন্টারে গিয়া, হেলথ স্বাস্থ্য কর্মসূচিতে গিয়ে, সেন্টারে গিয়া, তাতে হবে কি তার ঝুঁকিটা সহজে আইডেন্টিফাই করা যাবে এবং সে সুস্থ থাকবে। এখনও কিন্তু পঁয়ত্রিশ জন প্রেগনেন্ট মা তারা এই স্বাস্থ্যকেন্দ্রে যেতে পারছে না তার ডেলিভারির জন্য। তো এইগুলোই হলো আমাদের সামনে, এগুলো একদিকে যেমন আমাদের প্রেরণা দেয়, একদিকে আরেকদিকে আমাদের সামনে চ্যালেঞ্জ, আর এসএমসির জন্য সুবিধা সুযোগ যে মানুষের কল্যাণের জন্য কাজ করা। এখনও কিন্তু আমরা হাফ ওয়েতে আছি। আমাদের এই যে সামনে আমাদের এগিয়ে যেতে হবে এবং সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে এসএমসি যেমন পরিশ্রম করবে, কাজ করবে, সরকারি প্রচেষ্টা থাকবে, অন্য অন্য সহযোগী প্রতিষ্ঠান তারাও আসবে, আমরা সম্মিলিতভাবে এদেশকে গড়ে তুলব, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন করব।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আমরা এসএমসির পঞ্চাশ বছর যে পূর্তি হতে যাচ্ছে সে উপলক্ষে আমাদের যে আজকের আলোচনা আলোচনা একেবারে মনোমুগ্ধকর আমাদেরকে আলোচনায় যুক্ত করলেন জনাব তসলিম উদ্দিন খান, যিনি এসএমসির ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও। আমরা একটা কথা, সেটি স্লোগানটি যে পঞ্চাশের উচ্ছ্বাসে একসাথে আগামীতে, এবং তিনি যেটি আমাদের বললেন সেটি হচ্ছে সকল অংশীজনকে নিয়ে। আজকে সরকারি বেসরকারি আমাদের নানা শ্রেণী পেশার রয়েছেন, আমাদের কৃষকরা রয়েছেন, আমাদের কামার কুমার, আজকে ধনী বলি, অতি ধনী বলি, মধ্যম ধনী বলি, নিম্নবিত্ত বলি, সকলেই মিলেই কিন্তু আমরা আজকে এসএমসিটাকে এগিয়ে নিয়ে যাবার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে চাই। এই কারণের জন্য, কারণ এসএমসির এই সাশ্রয়ী মূল্যে আমরা স্বাস্থ্যসেবাটি আমরা যেভাবে পেয়ে আসছি সেটি বাংলাদেশের উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। আমরা আশা করব এসএমসি এগিয়ে যাবে, এসএমসির সাথে দেশের সকল অংশীজন একসাথে কাজ করবে এই প্রত্যাশা রেখে আপনাদের আজকের এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের যে কথা কেউ বলেন এই আয়োজনে আপনি আসবার জন্য, বিশেষ করে আপনার প্রতিষ্ঠান প্রধান হিসাবে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, আপনারা সবসময় যতক্ষণ সম্ভব যতটুকু সম্ভব আপনারা এসএমসির সাথে থাকার চেষ্টা করবেন। সবাইকে খোদা হাফেজ জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ।